জনগণ দেয়। সরকার দেয় মানে কে? সরকার কি টাকা কি উৎপাদন করে? জনগণ দেয়। জনগণ মানে কি? যার সাথে আপনার সাথে আপনার শত্রুতা, সেও দেয়। তা সবাই কিন্তু আপনার ভ্যাট ট্যাক্স পে করি। সুতরাং এটা আমাদের অপচয় করা যাবে না। বাংলাদেশে কিন্তু একটা এই যে সরকার, আপনি বললেন যে সরকার ভর্তুকি দেয়, পাশাপাশি এটাও সত্য, বাংলাদেশের কৃষকরা, অনেক কৃষক মনে করে যত বেশি সার দিব তত বেশি ফলন। আমরা সারের কিন্তু আপনার অনেক অপচয় করি, অপচয় করি না রমজান? সুতরাং সারে অপচয় করা যাবে না, যেহেতু এটা ভর্তুকির জিনিস। আপনি আপনি খুব কষ্ট করে এটা উপার্জন করেন, কষ্ট করে হচ্ছে আপনি ফসল ফলান। এই যে সারটা পাচ্ছেন আপনি, রিক্সা ভাড়া দিয়ে হয়তো অটো ভাড়া দিয়ে আসছেন, আবার বাসায় যাবেন, সারা দিনটা কিন্তু আপনার শেষ মোটামুটি। সুতরাং এটা বৃথা দেওয়া যাবে না। আপনারা সারটা যেটা সঠিক পরিমাপ সেই পরিমাপটাতে ইউজ করবেন। কিভাবে ইউজ ব্যবহার করতে হয় সেটা কৃষি আমাদের কৃষি কর্মকর্তা কিন্তু রয়েছেন, তাদের কাছে পরামর্শ নেবেন। আবার উপসহকারী কৃষি কর্মকর্তা আপনাদেরকে সহযোগিতা করে, বিভিন্ন যে ব্লকগুলো আছে করে, না করলে কৃষি অফিসার আছে তার কাছে অভিযোগ দিবেন, বুঝতে পেরেছেন? তার দ্বারা যদি হয়রানি হন অভিযোগ দিবেন। এই দেশটা আপনার, ভাঙা আপনার। তা আমরা চাই এই সারটা নেওয়ার পরে যদি কোনো পরামর্শ হয়, এই এই কৃষি অফিস কিন্তু এটা আপনাদের অফিস, তাই না? আপনার অফিস না, এখানে ঢুকতে কিন্তু বাধা দেয় না। আমার রুমে ঢুকতে তাও মনে হয় দু চার দিন বাধা আটকায়, কোথায় যাবেন কি করবেন, এখানে তো সেটাও মনে হয় দেয় না। সুতরাং এই জায়গায় আহ আপনারা একেবারে নির্দ্বিধায় আসবেন, পরামর্শ নেবেন। সবাই মিলে আমরা আশা করি যে উদ্দেশ্যে এই সারটা আপনারা দেওয়া হচ্ছে সেটা আমাদের কাছে সফল হয়। ধন্যবাদ সবাইকে।
হুম। হ্যাঁ, ঘুরে গেলে দেখা যা কামাই করা হবে দিলাম। এই ভালো না।